এবং এর পাশাপাশি দেখেন এখানে কিন্তু একটা হল লাগানো আছে, এটা আফটার মার্কেট লাগানো, মানে বাছাই করা সেরা একটা গাড়ি হাতে গোনা দুই একটা পেতে পারে, তার মধ্যে এটা একটা, তাই না?
রাইট, এটা বললো, হ্যাঁ এটা ঠিক। আপনাদেরকে আমরা যেটা বলবো, আপনারা ফিজিক্যালি এসে সেটাও পাবেন। এই গাড়িটা সম্পর্কে যদি আমি বলি, আমি যদি একটা কথা শুধু আপনাদেরকে বলি, সেটা হলো কি যে এই বছরের সেরা একটা গাড়ি আপনাদেরকে আমি উপহার দিতে চাচ্ছি। দেখেন গাড়িটার লুকসটা দেখেন, দেখেন পাল কালার, দেখেন গাড়িটা কত সুন্দর, 17 সিরিয়াল কিন্তু। হ্যাঁ, এই ধরনের গাড়ি কিন্তু আসলে নর্মালি কিন্তু পাওয়া যায় না। রিভার্সি সেলুন কিন্তু গাড়িগুলো নর্মালি এখন পাওয়া যায় না। 2001-এর মডেলে 2005-এর রেজিস্ট্রেশন, 110 রিভার্সি সেলুন।
আবার কালারটা কিন্তু পেয়ে যাচ্ছে পাল কালার, প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
হ্যাঁ দেখেন রিভার্সি সেলুনের বৈশিষ্ট্যগুলি কি কি আপনাকে বুঝে বলি। লক থাকবে, নিকিলের লক থাকবে।
জি,
আচ্ছা, তারপর ভিতরে যদি দেখেন, ভিতরে দেখেন এসি থাকবে, এই যে সফট এসি থাকবে। তারপরে দেখেন আপনি ওই যে নিকিলের লক, ভিতরে যত লকগুলি দেখবেন সেটা নিকিলের লক,
এই যে দেখেন, এবং আপনারা কিন্তু এই যে সিটগুলো আছে সিটে কিন্তু রিভারের স্টিকারটা পেয়ে যাবেন। যেমন আপনারা জিআর স্পোর্টসের পান, যেমন আপনারা জিএস এর যে লোগোটা ওইটা পান, তেমনিভাবে এটারও কিন্তু পাবেন ইনশাআল্লাহ।
ওগুলি পাবেন। তারপর দেখেন আপনি এই যে পিছে দেখেন এই যে আর্মরেস্ট আছে, হ্যাঁ মাঝখানে দেখেন আর্মরেস্ট, এবং
মাশাআল্লাহ, মানে এটা কিন্তু ওই সময়কার একটা হাই বাজেটের মধ্যে বা গ্রেডের মধ্যে গাড়ি ইনশাআল্লাহ।
মানে হাই গ্রেডের, হাই গ্রেডের গাড়ি।
এবং এটা কিন্তু এই যে দেখেন
আপনি লকগুলি দেখেন, এই যে লকগুলি দেখেন, এবং এই অরিজিনাল 1500 অল যে অরিজিনালটা দেখেন।
মাশাআল্লাহ। এবং এই পাশে কি অবস্থা ভাইয়া?
এই পেশে দেখেন এই যে নিউ শেপ কিন্তু, হ্যাঁ
এবারে আপনার নাম্বার প্লেট এগুলো তো দেখবেনই, আর বডি কিটটা যেভাবে করা হয়েছে আসলে সত্যি কথা বলতে কি গাড়ির যে লুকটা সেটা আরো বেশি হাইলাইটেড করছে। এবং আমরা যদি দেখাই পিছনের কন্ডিশনটা আপনাদের একটু একটা করে দেখাবো।
পিসের কন্ডিশনে দেখেন।
এই যে দেখেন, আমরা আগে ভিতর থেকে শুরু করি। এটা কি শুধু তেলে, সিএনজি এলপিজি নাই?
এটা শুধু তেলের, এই গাড়িটা তেলের, আপনি দেখেন এই যে এটা তেলের।
আচ্ছা, মানে সিএনজি এলপিজি হয় না, মাশাআল্লাহ।
আর গাড়িটা আপনারা দেখেন এই যে গ্রাফিক্সগুলি দেখেন, এই যে অরিজিনাল জাপানের গ্রাফিক্স।
আচ্ছা
আর গাড়িটা যদি আপনাদেরকে বলি, একটা মনের মতন গাড়ি পাবেন আপনারা।
মাশাআল্লাহ,
আপনারা মনের মতন যেইভাবে গাড়ি খুঁজতেছেন, যেভাবে এক্সামিন করে আপনি গাড়িটা নিতে পারবেন।
এই যে দেখেন
দেখেন গাড়িটা,
চেসিসটা আগে দেখাই। দেখেন চেসিসের কোডগুলোতে দেখেন কখনো টাচও করা হয় না, এরকম একটা ফ্লেভার পাবেন।
দেখেন, হ্যাঁ মার্শাল দেখেন, এই যে অরিজিনাল জাপানি স্টিকার এখনো আছে বর্তমানে।
আর এটা অরিজিনাল আছে এখনো মাশাআল্লাহ। এবং এখানে ব্যাটারি, তারপরে ইঞ্জিন, গিয়ার বক্স এগুলো কিন্তু আপনারা যাচাই করে নিতে পারবেন মাশাআল্লাহ।
প্রত্যেকটা জিনিস A to Z সব কিছু কমপ্লিট করা আছে। আর আপনারা এইটা যে কোনো এক্সপার্ট দিয়ে আপনারা এক্সামিন করে গাড়িটা নিতে পারবেন।
আর আজকে কিন্তু এই সেম কোয়ালিটির গাড়ি কিন্তু দুইটা আছে। কেন বললাম, যারা বডি কিট সহ গাড়ি খুঁজেন তাদের জন্য কিন্তু স্পেশালি ইনফ্যাক্ট তিনটা গাড়ি আছে, আপনারা কিন্তু তিনটা গাড়ি এরকম পেয়ে যাচ্ছেন।
রাইট, বডি কিটে আমাদের তিনটা গাড়ি আছে।
সো
আপনারা আমাদের এখানে আরও যখন 8-10টা গাড়ি কালেকশন আছে, আপনারা আমার স্ক্রিনে নাম্বার আছে, যে কোনো গাড়ি আপনারা যখন আপনারা চুজ করবেন, আমরা আপনাদেরকে ভিডিওটা পাঠিয়ে দিতে পারবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সো ভাই এই গাড়িটা প্রাইসের দিক থেকে কত পড়বে?
আচ্ছা, এই গাড়িটার প্রাইস হলো আমাদের 8,90,000 টাকা।
8,90,000।
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস। আর এটা মনে রাখবেন 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন এবং রিভার্সি সেলুন।
আর এর সাথে কি কোনো অফার আছে?
এবং এই গাড়িগুলি কিন্তু রেয়ার, পাওয়া যায় না, বডি কিট করা। দেখেন আপনার গাড়িটা যথেষ্ট ফ্রেশ গাড়ি একবার।
মাশাআল্লাহ। সো দর্শক দেখে নিলেন আপনাদের জন্য চমৎকার কন্ডিশনের 2001-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন হওয়া 110 রিপারচেজ সেলুনে মাশাআল্লাহ।
110, 1500 CC, all option auto.
এবং এটা কিন্তু pearl colour, all option auto এবং 100% পেপারস কমপ্লিট পাচ্ছেন। আর একই সাথে গাড়িটা কিন্তু সরাসরি হাউস পার্কিংয়ে এসে দেখে কিনে নিতে পারবেন। সো ভাইয়া ঠিকানাটা?
আচ্ছা, এটা আমাদের হলো ধানমন্ডি 45 গ্রিন রোড। এটা ধানমন্ডি আসবেন আপনার, এখান থেকে 45 গ্রিন রোড আসবেন। স্ক্রিনে দুইজনে দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে ফোন দিলে আমরা আরও ডিটেলস অ্যাড্রেসটা ভালোভাবে বলে দিব। আপনারা এই বিসমিল্লাহ কার হাউজে আপনাদের ইউজ করা গাড়িটা বিক্রি করতে পারবেন, অথবা আপনার গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন। এখানে সব ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।